বন্ধুরা, শীতে খিচুড়ি খেতে কার না ভালো লাগে বলুন? গরম গরম ভূনা খিচুড়ি আর ডিম অমলেট। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে ভূনা খিচুড়ি আর ডিম অমলেট করে দেখাবো একদম সহজভাবে। যারা পারে না তারাও পেরে যাবে। চলুন আমরা খিচুড়ি রেসিপিটা শুরু করি। ঘরে থাকা রেগুলার যে চাল দিয়ে আমরা ভাত রান্না করি সেই চালটা নিয়ে নিলাম। আপনার আন্দাজ মতো নেবেন যেটুকু প্রয়োজন। যেটুকু চাল নেবেন যে কৌটা মেপে সেই কৌটা মেপেই সমপরিমাণ ডালটা নিয়ে নেবেন। দেখুন, মুসুরির ডাল আর চাল একসঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়ে চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে নেব। চাল আর ডালটা ধোয়া হয়ে গেছে। এবার খিচুড়ির সঙ্গে যে যে উপকরণগুলো দেবো আপনাদের দেখিয়ে দিচ্ছি। লাগবে আলু, পেঁয়াজ কুচি, রসুন কুচি করে নিই, থেতেও করে নিই, একদম আস্ত কোয়া রসুন, আদা কুচি, আর দেবো কাঁচা লঙ্কা। আপনারা এখানে শুকনো লঙ্কা ইউজ করতে পারেন, আমার কাঁচা লঙ্কা দিয়ে বেশি ভালো লাগে, এজন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম তেজপাতা। সব ভালো করে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। গরম মশলার সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে বন্ধুরা, দেখুন। এবার আমি সব উপকরণগুলো একে একে দিয়ে দেবো। যে উপকরণগুলো দেখালাম আপনাদের খিচুড়ির জন্য, আলু, রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, চাল ডাল সব একসঙ্গে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। আমি আজকে তাড়াতাড়ি রান্না করছি, এজন্য প্রেশার কুকারের মধ্যে তাড়াতাড়ি রান্না করব। দিয়ে দেবো গোটা জিরে। আপনারা এটা কড়াইতেও রান্না করতে পারেন ধীরে সুস্থে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি খুন্তি দিয়ে সব কিছু ভালো করে মিক্সড করে নেব। এ পর্যায়ে গ্যাসটা কিন্তু একদম লো আছে দেওয়া আছে। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সময় ধরে মেশাতে হবে মশলাটা। এখানে আমি ধনের গুঁড়োটা দেবো না, আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা দিতে পারেন। আমি কোনো গুঁড়োই ইউজ করব না, এখানে গোটা জিরে দিয়ে দিয়েছি, আর ধনে তো গোটা দেবই না, আমি ধনের গুঁড়োটাও ইউজ করব না। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর প্রেশার কুকারে কিন্তু খুব বেশি জল লাগে না, জাস্ট চালের ওপরে হালকা একটু জল দিতে হবে। এবার আমি ঢাকনাটা বন্ধ করে 4টে ছিটি দেব। গুনে গুনে 4টে ছিটি দেব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুটো ছিটি আপনাদের দেখাবো আর দুটো ছিটি হতে লাগবে। এপাশে আমি ডিম অমলেট করব। দেখুন বন্ধুরা, দুটো ছিটি দেওয়া হয়ে গেছে। আর এপাশে আমি ডিম অমলেটটা করে নিই, আর ওদিকে খিচুড়িটা হতে থাকুক। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর ডিম অমলেট করতে তো ডিম লাগবেই। দিয়ে দিলাম ডিম।
কাঁচা লঙ্কা কুচি। আপনারা এখানে কাঁচা লঙ্কার বদলে কিন্তু গোলমরিচ গুঁড়োও দিতে পারেন যদি বাচ্চা খেয়ে থাকে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দেবো স্বাদ মতো নুন। আর এখানে হলুদ গুঁড়োটা আমি দেবো না, কারণ আমার কাছে ভালো লাগে না, আপনারা কিন্তু দিতেও পারেন। এবার সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। যত ভালো করে মিক্সড করবেন ডিম অমলেটটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ডিমটাকে ভেজে নেব। ডিমটাকে কড়াইয়ের ভেতরে দিয়ে চামচ দিয়ে একটু মেলে দিচ্ছি, কারণ অমলেটটা একটু বড় হবে। মিডিয়াম টু লো আছে অমলেটটা করতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এই জন্য মিডিয়াম টু লো আছে করতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এই ডিমটাকে উল্টে দেব। দেখুন বন্ধুরা, এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে। মিডিয়াম টু লো আছে আর এক পাশ আমি ভাজা করে নেব। আর খুব বেশি টাইম লাগে না ডিম ভাজা করতে, এটা সবাই জানে। ডিম অমলেট রেডি একদম। ওদিকে খিচুড়িও কিন্তু রেডি, আমি অফ করে দিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি প্রেশার কুকারটা। এভাবে আমি সব অমলেটগুলো করে নেব। দেখুন বন্ধুরা, সব অমলেটগুলো করা হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমার খিচুড়িও রেডি, প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভূনা খিচুড়ি একদম রেডি, একদম ঝরঝরে ভূনা খিচুড়ি, আপনারা দেখেই বুঝতে পারছেন। শুধু আমি শুকনো লঙ্কা দিইনি বলে লাল হয়নি, আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগছে। তাহলে বন্ধুরা, আমি যেভাবে করেছি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই ভালো থাকবেন।